You
দেখ ছুটির মির্গি বেড়াম উঠে পড়লো বোধ হয়। এলাম এই না
আই, মেয়েদেরকে অপমান করছো? শুধু তোমরা ছেলেরা আছো বলে আমাদেরকে অপমান করছো? নো, নেভার, আমাদের সাথে একদম লাগবে না।
শালা কি চামড়া রে, এ কি চামড়া ভাই, গন্ডারের চামড়া লাগানো আছে মনে হয়।
যে সাদ্দামার যে সাদ্দামার হয়ে লাগবে তাকে ছেঁচে দেবো।
এই সব আমার বংশ। শালা ইন্দা ভগত মা খবর দেখি না, খবর পড়ি না, শালা মারবো এখানে, শালা লাশ পড়বে শ্মশানে। তুই আমার চিনিস নাই? আমি ডিপ জল।
এই শোনো, তুমি দীপজান হও না যে হও না, তোমাদের তোমরা কি মনে করছো তোমার ছেলেরা খুব ভালো? এক একটা ছেলেরা সব বদের হাড়ি আর বদের ধাড়ি।
লাও, তুমি ভাই খুব করছিলা যে আমরা কত ভদ্রলোক, এবার কথার জবাব তোমাকে দেয়া লাগবে। আমি দেব, আমি দেব।
কি মনে করছো তুমি মেয়েদেরকে তুমি মেয়েদেরকে অপমান করবে, তোমাকে ছেড়ে দেবো?
কে
এবারে হামল দস্তা দিও না, সিমলো
একটা কথা বলবো, তোমরা মেয়ে ছেলে তো, আমরা পুরুষ।
কি? অবশ্যই। হ্যাঁ তো পুরুষ কি হয়েছে?
শালা আমাদের চারু সাইড চরুষ, শালা আমরা বেটা ছেলে, শালা উঠি তিরুপাল ঠেইলে।
এটা কি হয়েছে? ওইটাই পারো।
আর তোমরা হচ্ছে মেয়ে ছেলে, থাকবে পুরুষের পায়ের তলে।
হ্যাঁ কি হয়েছে মেয়ে ছেলে কি হয়েছে? No, never.
আর শোনো, কথাটা হলো কি, পাঙ্গা বেশি নিও না শালা, না হলে চাঙ্গা করে ছেড়ে দেবো। এমন মাজা লড়াবো তোর মাজা ডুমড়ি ভেঙে দেবো।
শোনো, যেখানে সেখানে খুচাখুচি করতে আসবে না, বুঝেছো
আমরা ছেলেরা কি এমন করে দিলাম?
তোমরা? তাহলে শোনো, শোনো, don't touch me, don't touch me, touch করবে না।
হেঁটে এলাম, আগে সরে যায়। रुपया एक ऐसा चीज है साला, रुपया एक ऐसा चीज है, तेरे जैसा लड़की हजारों मिल जाएगी बाजार में।
তাহলে কি করবো? যাও না।
আরে তোর গায়ে তো আমি হাত দিব কি, তোর তোকে তোর ছায়া পর্যন্ত দেখবো না ছুরি, তুই চিনিস না।
এই তো একটা প্রমাণ পেয়ে গেলাম। হাত দেবে না কিন্তু হাত দিয়ে বলছো, লজ্জা নেই।
হুম, আবার আবার যদি আমরা একটু হাত না দিই তাহলে তোদের বোধহয় কিছুই হবে না, বুঝেছিস?
ও মুখে মুখ ভেঙে দেবো।
থামবে না, জোরে চিল্লাও। তুই তো একটা পোল্ট্রি মুরগি, যা শালা যা শালা মার্কেটে দুশো টাকা কিলোতে অ্যাভেলেবল পাওয়া যায়। I am a Khasi, I am a Bhakra, I am a পাঠা।
কালু পাঠা।
শালা যা মার্কেটে কিনতে গেলে খাসি ছাগলের মাংস সাতশো টাকা দিয়ে টাইম ছাড়া পাওয়া যায় না।
এই যে খাসি বটে তোমরা, খাসি, এক একটা খাসি।
কথাই কি বলেছে?
কি
বলো তো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়।
কেন বলবো না,
এরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছ, এটা আমার দর্জির ভুল।
বেশ করেছে।
তোমাদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে বেগটানা। তোমাদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে বেগটানা, এই ঘাড়ে থাকে বেগটানা।
কি হয়েছে? থাকতেই পারবে, বাবার পয়সাতে কিনেছি।
আর চেনটা শুধু খুলে দেখো, পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা।
এক এক টাকা মেরে তক্তা বানিয়ে দেবো।
লে দা, আমি নিচে নামলাম, I I Mary দেখি দে একবার, আয় আয় দেখি দে।
না
আলা বাপের বেটি, এই আমরা আমরা এমন লোঢ়া দিব,
এই শোনো, তোমাদের ছেলেদের জন্য আমাদের মতো ভদ্র মেয়েরা প্যান্ডেলে আসতে পারে না, গান শুনতে শুধু তার জন্য।
এই আমাদের জন্য মেয়েরা আসতে পারেনি, এ ছুরিকে তো ন্যাংটা করে ছাড়বো গো আমি।
অবশ্যই
এই ছুরি, এই বল কিসের জন্য আসতে পারেনি বল।
কি ধমকাবে না, ভালো করে শুনবে।
দাঁড়া, জামা খুলি আগে, দাঁড়া, গরম লেগে গেছে, দাঁড়া তো। বল বল।
এই যে যেমন ধরো আমাদের সাটুই গ্রামে গান এসেছে, গান শুনতে যাব, কিন্তু বাবা মা কি বলছে, মেয়ে যদি গান শুনতে যায় তাহলে হবে রেপ।
কিন্তু কি বলছে? রেপ।
হ্যাঁ
আচ্ছা কি করে রেপ হলো বল আগে।
বলছি তো, যেমন ধরো কলেজ গেলে রেপ, স্কুলে গেলে রেপ, পুকুর পাড়ে রেপ, নদীর ঘাটে রেপ, ফুচকা খেতে গেলে রেপ, কলতলায় রেপ, এখানে রেপ, ওখানে রেপ, এই রেপ রেপ জীবন নষ্ট হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে একটা গর্ভবতী মেয়ে কল টিপছে তাও রেপ, পুকুর ঘাটে চান করতে যাচ্ছে তাও রেপ।
সেখানেও রেপ হচ্ছে, সেখানেও রেপ।
তাহলে শোনো, আমরা পুরুষরা কখনো হারি না।
বলো
তুমি যদি ক্ষমা পাও, আমার পা ধরে ক্ষমা চাও, সবাই ক্ষমা করে দিবে।
কেন? নো নেভার ইডিয়েট,
কি তাই তো ভাই নাকি? চাই চাইবা না?
নো চাইবো না, না।
তাহলে শোনো, তোমরা কেন রেপ হচ্ছে শোনো।
বলো বলো বলো,
হবে না তোমরা কোনোদিন রেপ, এই মেয়েরা হবে না কোনোদিন রেপ, যদি না গায়ে দাও ছোট ছোট টেপ।
কি করতে হবে? হ্যাঁ কি করতে হবে?
হ্যাঁ শালা কি পোশাক, একেবারে পেটের তলপেট শুধু দেখা যায়। আবার সাদা সাদা দাঁত না, আল্লাহ পা দিয়েছে ষাট পা। আবার ওরা কি করবে, এই যে বেঁকাবে, এই যে এই যে মুখে হেমাঙ্গিনী ছুনু পাউডার, তারপরে আলকাতরা, তারপরে কাদা, তারপরে ময়দা কাদের জন্য মাখো?
কাজ জানো?
আমাদের জন্য, আমাদের জন্য। আবার তোমরা হবা না রেপ, তো আমরা হব না কি রেপ?
এই শোনো, তুমি যে অপমান করেছো, তুমি কি মনে করছো তোমার সাথে তোমার ভালোবাসা থাকবে?
হ্যাঁ আচ্ছা, না তা কখনোই থাকবে না, বাস দিলাম যে।
নো নেভার, আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
আমি তা জানতাম। এ কেন কেন ওদেরকে অপমান করলাম বলো তুমি?
তাই আমি চলে যাচ্ছি, কোনোদিন আমায় তুমি আর ডাকবে না।
ওরে ওরে মন মরি মন ময়ূরী।
তাই তুমি আমায় আর কোনোদিন ডাক।
মন ময়না।